আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, যুদ্ধবিরতি চুক্তির আওতায় 34 বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত রয়েছে হামাস। জানিয়ে দেব, ড্রোন হামলায় ইউক্রেনে এক সাংবাদিক নিহত। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর নতুন হামলা। অন্যদিকে নির্বাহী আদেশে ইমরান খানের মুক্তি চায় পিটিআই, সরকারের সঙ্গে চলছে আলোচনা। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় সংকট সত্ত্বেও ইসরায়েলকে যুদ্ধবিমান ও গোলাবারুদ সরবরাহ করছে আমেরিকা। যুদ্ধবিরতি চুক্তির আওতায় 34 বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত রয়েছে হামাস। টানা 15 মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের প্রাণহানির ঘটনায় বিশ্বজুড়ে সমালোচনার মুখে পড়েছে দেশটি। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি উঠেছে। যুদ্ধবিরতির জন্য ইতিমধ্যে চেষ্টা চালাচ্ছে আন্তর্জাতিক মহল। এই অবস্থায় 34 বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মত হয়েছে স্বাধীনতাকামী এই সশস্ত্র গোষ্ঠীটি। হামাস বলছে, তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 34 বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। প্রাথমিক এই বন্দি বিনিময় প্রক্রিয়ার মধ্যে গাজায় আটক থাকা সকল নারী, শিশু, বয়স্ক মানুষ এবং অসুস্থ বন্দীদের অন্তর্ভুক্ত করা হবে বলেও জানিয়েছে ওই কর্মকর্তা। এদিকে ড্রোন হামলায় ইউক্রেনের সাংবাদিক নিহত। রাশিয়ার ইজভেস্তিয়া সংবাদপত্র জানিয়েছেন, ইউক্রেনের কামিকাজে ড্রোন হামলায় ওই পত্রিকার এক সাংবাদিক নিহত হয়েছেন। অধিকৃত পূর্ব ইউক্রেনের একটি মহাসড়ক দিয়ে যাওয়ার সময় তিনি ড্রোন হামলার শিকার হয়েছেন। রাশিয়ার রিয়া বার্তা সংস্থা জানিয়েছে, সাংবাদিক আলেকজান্ডার মার্টিমাইনভ ইজভেস্তিয়া পত্রিকায় কাজ করতেন। তিনি তার সহকর্মী রাশিয়ার অধিকৃত গোরলিভকা শহরে গোলাবর্ষণের সংবাদ গ্রহণ করার ফেরার পথে তাদের গাড়িটি ড্রোন হামলার শিকার হয়। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, হামলায় রিয়ার এক সাংবাদিক এবং অন্যান্য গণমাধ্যমের 4 সাংবাদিক আহত হয়েছেন। ইজভেস্তিয়া জানিয়েছে, ওই সাংবাদিক যেই গাড়িতে ছিলেন সেটি ড্রোন হামলায় বিধ্বস্ত হলে মার্টিনাইভ গুরুতর আহত হয়ে মারা যান। এদিকে কমিটি টু প্রজেক্ট জার্নালিস্ট জানিয়েছে, ইউক্রেনের সংঘাতে সংবাদ গ্রহণ করতে গিয়ে অন্তত 15 সাংবাদিক নিহত হয়েছেন। সিপিজে বলেছে, তারা সাংবাদিকদের মৃত্যুর কারণ তদন্ত করছেন। পত্রিকাটি জানিয়েছে, রণাঙ্গনের যোদ্ধাদের সংবাদ সংগ্রহে নিয়োজিত ইজভেস্তিয়া পত্রিকার সাংবাদিক সিমন এরিমিন গত বছরে ইউক্রেনের ড্রোন হামলায় মারা গেছেন। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনীর নতুন হামলা।
ইউক্রেনের রাশিয়ার কুরস্ক অঞ্চলে বেরদিন গ্রামে নতুন করে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয় সময় সকাল ৯টার দিকে কিয়েভ বাহিনী দুটি ট্যাঙ্ক এবং একটি মাইন বিরোধী সামরিক যান এবং প্যারাট্রুপার সহ ১২টি সাঁজোয়া যান নিয়ে বেরদিন গ্রামের দিকে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, দুই দফা ইউক্রেনীয় হামলা প্রতিহত করা হয়। রাশিয়া দাবি করেছে তারা ইউক্রেনীয় বাহিনীর সৈন্যদের হটিয়ে দিয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে রুশ ব্লগারদের পোস্টে ইঙ্গিত দিয়েছে যে মস্কো বাহিনী উল্লেখযোগ্য চাপের মধ্যে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা আন্দ্রি ইয়ারমাক জানিয়েছেন, কুরস্ক থেকে ভালো খবর আছে এবং রাশিয়ার যা প্রাপ্য তাই পাচ্ছে। ইউক্রেনের সেন্টার এগেনস্ট ডিসইনফরমেশনের প্রধান আন্দ্রি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বলেন, রুশ সৈন্যদের কয়েক দিক থেকে আক্রমণ করা হয়। এদিকে মস্কো জানিয়েছে, তাদের আর্টিলারি এবং নর্থ গ্রুপের বিমান বাহিনী ইউক্রেনীয় সামরিক বাহিনীর আক্রমণকে পরাজিত করেছে। তবে খবরের ভাষ্য অনুযায়ী লড়াইয়ের ফলাফল নিশ্চিত নয়। ইউক্রেনের টেলিগ্রামে বলেন, এলাকায় তাদের প্রতিরক্ষা বাহিনী কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, কুরস্ক অঞ্চলে রাশিয়ানরা খুবই উদ্বিগ্ন, কারণ তাদের কয়েক দিক থেকে আক্রমণ করা যাচ্ছে যা তাদের জন্য অপ্রত্যাশিত ছিল। ইউক্রেন ও পশ্চিমারা বলে যে রাশিয়া কুরস্ক অঞ্চলে উত্তর কোরিয়ার ১১,০০০ সৈন্য মোতায়েন করছে। তবে মস্কো কোরিয়ানদের উপস্থিতি নিশ্চিত করেনি, আবার নাকচও করে দেয়নি। ইউক্রেনের ৬ আগস্ট এই অঞ্চল দখল করে নেয়। রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চল এলাকা দখল করেছে এবং এই মুহূর্তে ইউক্রেনের ২০% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ২০শে জানুয়ারি তার অভিষেকের আগেই তিনি রুশ ইউক্রেন সংঘাতের অবসান ঘটাবেন না। তবে তিনি বলেননি সেটা কিভাবে করবেন। আগামী দিনগুলোতে মীমাংসার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মাসে তার বার্ষিক 4 ইন অনুষ্ঠানে জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেনকে কুরস্ক অঞ্চল থেকে হটিয়ে দেবে। তবে তিনি এই ব্যাপারে কোনো দিন তারিখ ঘোষণা করেননি। এদিকে নির্বাহী আদেশে ইমরান খানের মুক্তি চায় পিটিআই, সরকারের সঙ্গে আলোচনা। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই সরকারের সঙ্গে আলোচনায় প্রথম ও প্রধান দাবি দলটির প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি। ক্ষমতাসীন পক্ষের কমিটির একজন সদস্যের বরাত দিয়ে the news এই খবর জানিয়েছেন। সূত্র আরও জানিয়েছে, সাবেক ক্ষমতাসীন দল গৃহবন্দীর পরিবর্তে দুই দফা আলোচনায় সাবেক প্রধানমন্ত্রীর মুক্তির জন্য চাপ অব্যাহত রেখেছে। কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, গত ২৩শে ডিসেম্বর বৈঠকে পিটিআই ইমরান খানের মুক্তির দাবি করেছিলেন। এমনকি ২রা জানুয়ারির বৈঠকও তারা ইমরান খান ও অন্যান্যদের জন্য মুক্তির জোর দিয়েছিলেন। পিটিআইয়ের নেতাকর্মীরা ইমরান খানকে আদিয়ালা জেল থেকে মুক্তি দিতে চান বা বনিগালায় গৃহবন্দী করতে চান কিনা জানতে চাইলে সূত্র স্পষ্ট করে বলেন, পিটিআই একটি নির্বাহী আদেশের মাধ্যমে তার মুক্তির দাবি করেছেন। তারা গৃহবন্দী নয়, বরং সম্পূর্ণ মুক্তি চাইছে।
পিটিআইয়ের জনসাধারণের অবস্থান সম্পর্কে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন, দুটি বৈঠকে পিটিআইয়ের প্রথম দাবি ছিল ইমরান খানের মুক্তি, তারপরে অন্যান্যরা। তিনি আরও বলেন, অন্যান্যদের মধ্যে শাহ মেহমুদ কুরেশি এবং ইয়াসমিন রশিদ, সিনেটর ইজাজ চৌধুরী এবং দলীয় কর্মীরা অন্তর্ভুক্ত রয়েছে। তবে তারা ইমরান খানকে সর্বোচ্চ মুক্তি দেওয়ার অগ্রাধিকার দিয়েছে। সিনেটর ইরফান সিদ্দিকী বলেছেন, প্রথম বৈঠকে তারা একমত হয়েছিল যে পিটিআই 2 জানুয়ারি একটি চাহিদাপত্র পেশ করবে, তবে তারা দ্বিতীয় বৈঠকেও তা লিখিত আকারে আনেননি। কিন্তু কী কারণে তা আনা হয়নি জানতে চাইলে তারা বলে যে দাবিগুলো নিয়ে প্রথমে ইমরান খানের সঙ্গে আলোচনা করা দরকার, তিনি অনুমোদন করলেই সেগুলো লিখিত আকারে উপস্থাপন করা হবে। এদিকে গাজা সংকট সত্ত্বেও ইসরায়েলকে যুদ্ধবিমান ও গোলাবারুদ সরবরাহ করছে আমেরিকা। গাজায় ইসরায়েলি যুদ্ধ অপরাধের ব্যাপারে আন্তর্জাতিক উদ্বেগ উপেক্ষা করে দখলদার দেশটির কাছে অস্ত্র বিক্রি করে যাচ্ছে আমেরিকা। জো বাইডেন প্রশাসন সম্প্রতি এই সংক্রান্ত প্রস্তাব সম্পর্কে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছেন। এই চুক্তি বাস্তবায়ন হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং সিনেট কমিটি অনুমোদন প্রয়োজন, যার মধ্যে যুদ্ধবিমান এবং সামরিক হেলিকপ্টারের জন্য গোলাবারুদ এবং আর্টিলারি শেল অন্তর্ভুক্ত। এই প্যাকেজটিতে ছোট আকারে বোমা এবং ওয়ারহেড অন্তর্ভুক্ত রয়েছে। এই চুক্তির সঙ্গে জড়িত একটি সূত্রের বরাত দিয়ে ডেইলি সাবাহ জানিয়েছেন, জো বাইডেন স্পষ্ট করেছেন যে আন্তর্জাতিক আইন এবং মানবিক আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে ইসরায়েলের নাগরিকদের সুরক্ষা দেওয়ার অধিকার রয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় সামরিক সরবরাহ চালিয়ে যাবে। সূত্রটি জানিয়েছে, এই প্যাকেজের আওতাভুক্ত কিছু অস্ত্র বর্তমানে মার্কিন মজুতখানা থেকে সরবরাহ করা হতে পারে, তবে প্যাকেজের অধিকাংশ অস্ত্র সরবরাহে কয়েক বছর সময় লাগতে পারে।